আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে কিন্তু খুব সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। তো সকাল এখন প্রায় 6:45 বাজে। তো মানে সকালেই উঠেছিলাম 6, 6:30টার সময়। তো উঠে একটু কাজকর্ম করলাম, নিজেরও তো অনেক কাজকর্ম থাকে, তারপরে তোমাদের সাথে আর কি ব্লগটা শুরু করছি। এখন 6:45 বাজে। তো ব্লগটা আশা করছি ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, যারা দেখছো, যারা ক্লিক করেছো আমার ব্লগটাতে, তারা একটা প্লিজ লাইক করে একটা কন্টিনিউ করার চেষ্টা করো, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে বাসি কাজ থেকে তোমাদের সাথে নিয়ে কিন্তু শুরু করছি আমার ব্লগটা। তো রাত্রিবেলা কিন্তু প্রচুর মুষলধারা বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পারছো যে আমার প্রথমেই বালতি দেখালাম তোমাদেরকে আর কি, দেখিয়ে এলাম। তো বালতির মধ্যে কিন্তু জল ভরে গিয়েছে আর কি, রাত্রে এত বৃষ্টি হয়েছে। হাজবেন্ড ওগুলো রাত্রে বসিয়ে দিয়েছিল, তারপরে ড্রামে জল টল ভরে রেখেছিল। আর এখন এই রান্নার জন্য জল আনবে হাজবেন্ড, তো এগুলো সব রেডি করে দিচ্ছি। আর আমি এদিকে এখন আমার কাজে লেগে পড়ব, মানে ঘর ঠর ঝাড়ু করব। ঘর ঠর কিছু ঝাড়ু হয় নাই, তার মধ্যে বাসন শুধু বের করে রাখলাম আর গ্যাস টেবিলটা মুছলাম। আর এখন আমি ঘর ঝাড়ু করব, বাসি সমস্ত কাজ সেরে নেব। পুচকুসোনা এখনও ঘুমিয়ে আছে আরাম দিয়ে, আর ওর জন্য আমি কিন্তু আমার মতন করে কাজ করে যাচ্ছি। তো আমি আমার সাধারণ লাইফস্টাইল তোমাদের সাথে আর কি সাধারণভাবে থাকি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি কিন্তু সাধারণভাবে আমার লাইফস্টাইল, তোমরা জানো আমি কিভাবে থাকি, কিভাবে কি করি। তো অনেক লোকের অনেক কথা, আমি নাকি মানে মানুষের কথা আর কি, আমার ফ্রেন্ডরা কিছু বলে নাই, মানে ইউটিউবের ফ্রেন্ড বলে নাই, মানে বলে না চারপাশের লোকেরই কথা, তো এটাই হচ্ছে। অনেক লোক অনেক কথা বলেছে, যাক উপরওয়ালা যদি কোনোদিন সফল করতে পারে তাহলে আমি তাদেরকে ঠিক মতন জবাবটা দিয়ে দিব। তো অত কিছু বলছি না, থাক। তো দেখো আমি ঘর দুয়ার কিন্তু ঝাড়ু করে নিচ্ছি, আর এদিকে পুচকুসোনা কিন্তু ঘুমিয়ে আছে। তো আমি আমার কাজ তো বললাম তো সকাল থেকে যে করেই যাচ্ছি সকাল থেকে। আর এত গরম হয়েছে না, রাত্রিবেলায় বলছিলাম হাজব্যান্ডকে যে এখন দেখো এত মুষলধারায় বৃষ্টি দিচ্ছে না, সকালবেলা দেখবো খুব জোরে কিন্তু রৌদ্র উঠবে। তো সত্যি সেই কথাটাই কিন্তু সত্যি হলো, এত রৌদ্র উঠেছে না বন্ধুরা, মানে হাঁটা যাচ্ছে না বা কোনো কিছু করা যাচ্ছে না, পাথরগুলো তো এত গরম হয়ে গিয়েছে।
তো এই যে এখন কাঁচরার বালতিটার মধ্যে ফেলে দেবো। এদিকে হাজব্যান্ড জল নিয়ে আসলো, আর কয়েকটা বোতলে শুধু আনছে আর কি, কারণ কি এত গরম না, বেশি জলও আনতে পারছে না। আর কলটার মধ্যে বহুত রোদ, মানে অনেক মানে অনেক রোদ, ওখানে দাঁড়িয়ে মানে মানুষ কাজ করলে মনে হয় মানুষের মাথা ঘুরবে, এত রৌদ্র ওখানটায়। তো আমি বললাম কি ঠিক আছে তুমি দুইটা বোতলই শুধু এনে দাও আমার খাবার জন্য এখন, আর তুমি তো ফ্রিজের জলই খাও, তো ফ্রিজের জলই খাইও, কারণ কি ফ্রিজটা রাত্রের থেকে বন্ধ ছিল, এত বৃষ্টি পড়ছে আর আকাশ ফাটছিল, তো ওর জন্য ফ্রিজটা আর কি বন্ধ করে রেখেছি। আর ফ্রিজের জলও এখন গরম হয়ে গিয়েছে, এখন ওটা চলবে। আর তুমি খালি দুই বোতল নিয়ে এসো, তখন আমরা আর কি দুই বোতল আমি খাবো, তারপরে আমি পরে আর কি দুপুরবেলা নিয়ে আসবো জল। তো দেখো ওদিকে পরিষ্কারও করে নিলাম, সমস্ত বাসি কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি একটু ব্রাশ করে নিয়ে তারপরে এদিকে আমার চা রেডি করব, পুচকু সোনার খাবার রেডি করব। আর সকালে এই মানে মাদের এত যে কি বলবো দুর্গা হাত হতে হয়, মানে সব মহিলাদেরই সকালে এই বাচ্চার খাবার রেডি করো, হাজব্যান্ডের খাবার রেডি করো, নিজের খাবার রেডি করো। তো সকালে কিন্তু এই পুচকু সোনার খাবারটা রেডি করছি, কারণ কি বলো তো, এর খাবারটা রেডি করছি না, এর যদি একটু খাবারটা গন্ডগোল হয়ে যায় তাইলে কিন্তু এই জায়গার খাবারটা একদম দলা দলা হয়ে যাবে। তো ওর জন্য আর কি খাবারটা একদম রেস্ট নেওয়া যাবে না, গরমে গরমে আর কি ওটা মাখতে লাগে এরকম আর কি। আর এদিকে হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি হচ্ছে ছাতুর গোল বানিয়ে দিব আজকে সকালবেলা, কারণ ছাতুর গোলটা খেলে অনেকটা সময় থাকবে ওর পেটে। আর হাজব্যান্ডের অত চার নেশা নাই, ওর জন্য আর কি ওকে চাও দিব না আমি, কারণ চার নেশা আমার, আর আমারই চা লাগে সকালবেলা। আর ওকে ওই জন্য ছাতুটা বানিয়ে দিয়েছি যে ও ছাতু খাবে বলে। আমার অভ্যাসটা কী জানো তো বন্ধুরা, সকালবেলা আমাকে চা লাগবেই, চা হলে আমার মনে হয় মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আর হাজব্যান্ডের জানি না, ওর আগের থেকে ওর চার নেশা নাই, ওকে দিলে ও খাবে, না দিলে নাই। তো আমি সকালে যেদিন উঠবো ওদিন ওকে খাইয়েই পাঠাই, আর না হলে তো বিস্কুট খেয়ে চলে যায়, ওর নেশা নাই। তো এখন ছাতুগুলো আছে না, তো ভাবলাম কি ছাতুগুলোই দিয়ে দিই। আর ছাতুগুলো আবার পছন্দ করে খেয়েও নেয়। এদিকে ছাতুর গোল, এদিকে আমার খাবার, এদিকে পুচকু সোনার খাবার রেডি সবারই। এখন খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া করেও নিয়েছি, এদিকে জানলাটা খুলে দিয়েছি, বারবার না জানলাটা দেখো লেগে যাচ্ছে। তো ওখানে না কয়েকটা পাপোশ বস্তা আছে আর কি, তো বস্তাগুলো আছে মানে ওই যে খরগোশের বস্তাগুলো রেখে রাখছি, দেখো তোমরা এখান থেকে দেখতেই পারছো কিন্তু। আর এদিকে এখন আমি কাপড়গুলো বের করে নিলাম। তো সকালে ভাবলাম আগে হাজব্যান্ডকে খাইয়ে পাঠিয়ে দিই, পুচকু সোনারও খাবার হয়ে গেলে আবার ওর টাইম টু টাইম ওকে ওষুধ দিতে লাগে, ওর জন্য টাইমটা মেনটেন করতে লাগে, চারবার তিনবারও ওর ওষুধ আছে না, ওর জন্য আর কি সকাল সকাল আগে ওদিকের কাজগুলো সেরে, আর এই রোদ্রুর মধ্যে এই কাপড়গুলো তো 5 মিনিটও আধা ঘন্টাও লাগবে না শুকাতে।
এত রোদ্দুর, তো কাপড় টাপড় এদিকে ভালো করে মানে দিয়ে তারপরে আমি চলে আসলাম ঘরে আর কি, বিছানাপাতিগুলো করে নেব। আর আমরা তো ওই ছোটো রুমে ঘুমাচ্ছি না, তো ছোটো রুমে আর কি শ্যুট করা না খুব প্রবলেম হচ্ছে। আর পুচকু সোনা অত্যাচার করে ওখানে ওকে মোবাইল লাগিয়ে দিয়েছি, খেলছে। আর এদিকে আমি এখন বিছানাপাটিগুলো ভালো করে সুন্দরভাবে গুছিয়ে নেব। তো বিছানা চাদরটা দেখো কতটা সুন্দর লাগছে। আর অনেক বন্ধু আমাকে অনেক বলেছে সুন্দর, যে বিছানা চাদরটা অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর না, কিন্তু ছোটো, তার মধ্যে সুতিরও না চাদরটা, যে ওর জন্য না বিছানার মধ্যে থাকে না, তো ওর জন্য আর কি বিছায় না। আর এই যে দেখতে একটু সুন্দর লাগে ওর জন্য আর কি বিছিয়ে দিয়েছি, কিন্তু অল্প জায়গায় ওই যে ওখানটা একটু ছিঁড়া আছে, তো বোঝা যায় না, যখন কেউ বসবে বা খোটাবে না তখনই বোঝা যায়। তো আর বালিশগুলো না সব আর কি রোদ্রে দিয়ে দেবো। তো কয়েকদিন ধরে ভাবছি তোষকটা দিব দিব, কিন্তু একা তো আর পারি না, আর আজকেও কিন্তু হবে না, হাজব্যান্ড অনেকটা লেটই আসে, তো পারবো না একা উঠাতে। তো ভাবলাম কি বড় ঘর, ছোটো রুমটাতে ঘুমাই, তো বড় ঘরের তোষকটা রোদ্রে দিয়ে দিই, কারণ বড় ঘরের তোষকটা না নতুন না, আর তোষকটা কিন্তু আমাদের অনেক বড় করে দিয়েছে। তো ওরা আমাদের যে মহরম হয়ে তারপরে নাকি ওরা বিহারে চলে গিয়েছে, ফোন করেছিলাম ওরা আসবে তারপরে বলে ঠিক করবে, তো জানি না এখন কবে আসবে না আসবে। তো বলেছে যে ফোন করতে লাগবে না, ওদের সময় হলে ওরা ঠিক এসে করে দেবে। তো সাইড দুইটা দুই পাশ দিয়ে সাইডগুলো লম্বায় অনেক বড় হয়ে গিয়েছিলো তোষকগুলো, তো আর রোদ্রে দিলে তো একটু ফুলেও আর একটু ঠিক হয়ে যায়, কিন্তু এভাবে না অনেকটা বড় হয়ে যায়। তো এদিকে কাপড় টাপড়গুলো পুচকুসোনার কয়েকটা ছিল ফুলিয়ে রেখে এদিকে না রান্নার জন্য আর কি গন্ধপাতালির বড়া করব, তো ওগুলো একটু তুলে নিচ্ছি। আর পুচকুসোনা কিন্তু ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। তোমাদের সাথে না অনেক অত কিছু রান্না শেয়ার করি নাই, কারণ তেমন কিছুই করি নাই যে শেয়ার করব। তো ডাল করেছি আর ঢেঁকি আলুর ভাজি করেছি, আর এই যে পকোড়া মানে গন্ধপাতালির বড়াটা করে নিচ্ছি। তো সত্যি এইভাবেই করি। আর এটা আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি পছন্দ, কারণ হচ্ছে ওকে নাকি চালের গুঁড়াটা দিয়ে বেসনটা দিয়ে বেশি ভাল লাগে, আর আমাকে আবার ডালটা দিয়ে ভাল লাগে। তো ওর জন্য আমি রান্নাটা করলাম, কিন্তু ও আমাকে ফোন করে বলে দেয় যে ও খেতে আসবে না, তারপরে তো আমি একাই খাওয়া দাওয়াটা করে নিই। আর দেখো গন্ধপাতালিটা হয়ে গিয়েছে, ডালটা আর কি ডাল আর ভাজি করেছি, আর গন্ধপাতালিটা বের করে কড়াইটা মেজে ঘষে নিয়ে আসবো। তো তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ কি গরম গরম কড়াইটা মাজলে চকচকা হয়, তোমরা সবাই এটা জানো। তো কড়াইটা না মনে হচ্ছে অনেক নোংরা হয়েছিল, কালকে রাত্রেবেলা ভাজিটা বের করে নিই, তো আজকে ভাবলাম কি গন্ধপাতালিটা বের করে তেল অল্প ছিল ওইটা একটু বাটির মধ্যে ঢেলে তাড়াতাড়ি করে আর কি কড়াইটা মেজে নিই, তাহলে একটু চকচকা থাকবে। আর দেখো কোলবালিশের খোলটা কয়েকদিন আগেই বানিয়ে নিয়ে আসলো, তো দেখো কোল বালিশের খোলটা এমন করে কিভাবে সেলাই করেছে না, কোল বালিশের খোলটা আর কি ফেটে গিয়েছে।
তো কোলবালিশগুলো সব রেডি করে নিয়ে আসলাম। এদিকে ঘর ঠর ঝাড়ু করে একদম ঘর দুয়ার সব মুছে নিচ্ছি। ঘর থেকে মানে মোছাটা শেয়ার করছি না, কারণ মানে ক্যামেরাটা নিতেও অসুবিধা, আর ঘরটা কালো, মানে কালো বলতে অন্ধকার, আর পিছনে জানলাটা খুলছি না, কারণ পুচকুসোনা এত অত্যাচার করে, কোনো কিছু জিনিস ফেলিয়ে দেয়, ওর জন্য। তো ঘর দুয়ার মুছে আমি কিন্তু একদম মানে স্নান ধান করে আসছি, আর কয়েকটা বোতলে জল নিয়ে আসছি। তো সকালে তো বললাম না, হাজব্যান্ডকে কয়েকটা বোতলে শুধু দিয়েছি 2-3টা জল আনার জন্য। আর এখন আমি এই যে ফ্রিজের জলগুলো নিয়ে এসে ঢুকিয়ে রাখলাম। তো ভাবছিলাম তো হাজব্যান্ড এসে খাবে, তো ও তো আর খেতে আসলোই না আজকে, একবারই সন্ধ্যাবেলা আসে। তো তোমাদের সাথে আর কি বেশি বড় ব্লগটা করব না। আর এই যে বোতলগুলো রাখছি, আর আমি কিন্তু একটা জিনিস করেছি তোমাদের সাথে পরে শেয়ার করছি, একটু দাঁড়াও। তো তোমাদের সাথে শেয়ার করে নিই, আর তোমাদের না আমি বলিও নাই। তো হাজব্যান্ডকে বলেছি, তো হাজব্যান্ড বলেছে ঠিক আছে তুমি মানে করো, কিন্তু অল্প, বেশি না। তো বলছি তোমাদেরকে, দাঁড়াও আমি। তো এই যে বোতল টোতলগুলো সব রেখে দিলাম, আর কয়েকটা বোতল এই ঘরে রাখছি আর কি। তো করেছি এটাই, চুলটা আমি কেটে দিয়েছি। তো দেখো চুলগুলো কেটে দিয়েছি, কারণ কি বলতো বন্ধুরা, এত বড় বড় চুল না একদম সামাল দিতে পারছিলাম না। তো কাটছি তো দেখো এখন মনে হচ্ছে তাও বড়ই আছে, কিন্তু যখন আমি হাত দিয়ে ইসে করি মানে ধরি না, তখন মনে হচ্ছে না আমার চুলটা একদম ছোট ছোট হয়ে গেছে এমন মনে হয়, কিন্তু না। তো বাইরে গেলাম চুলটা ঝাড়তে, কারণ এত জট লেগে গিয়েছিল সকালবেলা, তখন আমি চিরুনি করি না, কারণ কি বলতো বন্ধুরা এত গরম। তো দেখো তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু আমি আর বুঝতে পারছি না কি ক্যামেরাটা এমনটা হয়ে আছে। তো তোমাদেরকে বলতাম যে কতটা ছোট হয়েছে, কিন্তু মোবাইলে আমি তো প্রথমে যখন দেখলাম তখন মনে হচ্ছিল না তো অত ছোট হয়েছে, কিন্তু হাত দিয়ে ধরলে মনে হয় অনেক ছোট হয়েছে। আর প্রচুর চুল উঠছে, দেখো বাইরে যেয়ে চুল ঝাড়লাম কতগুলো চুল উঠলো। তো একটা তেল বানানোর ইচ্ছা আছে বাড়িতে আর কি। তো কি বলবো বলো তো, পুচকুসোনাকে নিয়ে না ওগুলো জোগাড় করতে পারছি না, অনেক কিছু লাগে, তো ওর জন্য জোগাড় করতে পারছি না। আর চুল উঠে উঠে দেখো 2 প্লাস্টিক জমেছে, এক প্লাস্টিক দিয়ে একটা ঝাঁঝরা নিয়েছি, আরও এক প্লাস্টিক জমে গিয়েছে। তো এত চুল উঠছে মনে হয় টাক পড়ে যাবে নাকি মাথায়, এমন টেনশন হচ্ছে। তো চুলগুলো বেশি বড় কাটি নাই, ছোটোই কাটছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো।